মজলুম আলেমে দ্বীন, বিশিষ্ট মুফাসসিরে কোরআন, বাংলাদেশের বর্তমান সময়ের আলোচিত এবং আলোড়িত মুফাসসিরে কোরআন মুফতি আমির হামজা, যেহেতু এশারের পরই ওনার বক্তব্য এবং আলোচনা হওয়ার কথা, এই জন্য অল্প সময় আপনাদের সামনে আমি আপনাদেরকে দুই একটি মেসেজ এবং আরজ পেশ করে বিদায় নিচ্ছি। প্রথম কথা হলো, আজকের এই আয়োজন বৃহত্তর ফরিদপুর ঐক্য পরিষদের উদ্যোগে। দুটি কথা তাদের ব্যাপারে না বললেই নয়, কৃতজ্ঞতা আদায়ার্থে। এক নম্বর কথা হলো, বৃহত্তর ফরিদপুর পরিষদ আজ দৃষ্টান্ত স্থাপন করেছে, যেই সময়ে একুশে ফেব্রুয়ারি বাংলাদেশের ভাষা দিবসের পালন করার নামার্থে নোংরামি অশ্লীলতার ছড়াছড়ি হচ্ছে। বাংলাদেশের বাংলাদেশের ফুলের রাজ্য বলা হয় যশোর ঝিকারগাছা, সেই এলাকাতে আমি গিয়েছিলাম মাহফিলের জন্যে। কোটি কোটি টাকার ফুল বিক্রি হয়। এই দিনকে উপলক্ষ করে সালাম, বরকত, রফিক আর জব্বারদের কবরে ওই দিনে ফুলের স্তূপ পড়ে যায়। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে শুধুমাত্র একুশে ফেব্রুয়ারি আসলেই তাদের কবরে ফুল ছিটানো হয়, কোটি কোটি টাকার অপচয় করা হয়। বাকি তিনশত চৌষট্টি দিন ওই সমস্ত ভাষা সৈনিকদের এবং তাদের পরিবারের কেউ যখন খবর রাখে না, তখন বৃহত্তর ঐক্য পরিষদ ফরিদপুরের আজকের এই তাফসির মাহফিল, ঐতিহাসিক তাফসির মাহফিল কোনাবাড়ী ডিগ্রি কলেজ মাঠে আয়োজন করার মাধ্যমে তাদের রুহের মাগফিরাত এবং তাদের পরিবারস্থ সকলের শান্তি কামনায় যে ঐতিহাসিক নজির আর দৃষ্টান্ত স্থাপন করেছে, বাংলাদেশে এটা বিরল, কথা বলে ঠিক কিনা? সুতরাং এই বৃহত্তর ঐক্য পরিষদ, প্রথম কথা হলো ঐক্যের বিকল্প কোনো সুরত নাই। ইসলাম কোরআন এবং সুন্নাহর আলোকে সব জায়গায় সর্বদিক থেকে ঐক্যের কোনো বিকল্প নাই। কোরআন কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, সকলে মিলে একসাথে এক কাতারে দাঁড়িয়ে কোরআন নামক জান্নাতি রজ্জুকে, রশিকে এমনভাবে শক্তভাবে আঁকড়িয়ে ধরো যেন জাহান্নামের কিনার থেকে আল্লাহ প্রদত্ত রশি ধরে জান্নাতের সুউচ্চ মাকাম লাভ করতে পারো। সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? হযরত মাদান ইবনে আবি তালহা আল ইয়ামারি তিনি বলেন, বিখ্যাত সাহাবী হযরতে আবু দারদার সঙ্গে আমি একবার সাক্ষাৎ করলাম। হযরতে আবু দারদা আমাকে জিজ্ঞেস করলেন, আইনাল মাসকান, হে মাদান তুমি কোথায় থাকো? হযরতে মাদান বলে, ফি কারিয়াতিম মিন দুয়ানিল হিমস। হো আবু দারদা, আমি হিমস নগরীর পাশে ছোট্ট এক গ্রামে এক বস্তিতে বাস করি। তখন আমাকে হযরতে আবু দারদা বলেন, নবীজিকে আমি বলতে শুনেছি, মা মিন সালাসাতিন মা মিন সালাসাতিন ফি কারিয়াতিন আও বাদউইন লা তুকামু ফীহিমুস সালাতু ইল্লা কাদ ইস্তাহওয়াযা আলাইহিমুশ শাইতান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই গ্রামে অথবা যেই বস্তিতে যেই শহরে সর্বোচ্চ তিনজন লোক বাস করে, অথচ সেখানে জামাতের সাথে একসাথে এক কাতারে দাঁড়িয়ে নামাজ আদায় না করে, এদের উপর শয়তান ভর করে এদেরকে গুমরাহ করে ছাড়ে। কথা বলেন ঠিক কিনা? এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাআলাইকুম বিল জামাআ ফাইন্নামা ইয়াকুলুজ যিবুল কাসিয়া। নবীজি বলেন, সুতরাং আমার উম্মতেরা যেখানেই থাকবে, যে অবস্থায় থাকবে, দলমত নির্বিশেষে দলমতের পথের ঊর্ধ্বে উঠেই ইসলামের কালিমার তলে, পতাকার তলে, কোরআন আর সুন্নাহর আলোকে এক জায়গায় হয়ে যাবে, ঐক্যবদ্ধ হয়ে যাবে। কারণ বিক্ষিপ্ত দলচ্যুত বকরি যেটা, ওইটা কি বাঘে সহজে খাইতে পারে? কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আজকের বৃহত্তর ফরিদপুর ঐক্য পরিষদের কাছে আমাদের চাহিদা এবং চাওয়া অনেক বেড়ে গেছে। তাদের এই সুন্দর আয়োজনের কারণে তাদের প্রতি মানুষের আকর্ষণ এবং দাবিও বেড়ে গেছে। কোরআন সুন্নাহর আলোকে একটা হক জামাতের কথা বারবার তাকিদ দিয়ে বলা হয়েছে, ওই হক জামাতটা কিয়ামত পর্যন্ত পৃথিবীতে প্রতিষ্ঠিত থাকবে। আমরা আজকের এই হক জামাতটা যেন বৃহত্তর ঐক্য পরিষদ ফরিদপুরের এই জামাত যেন হতে পারে, এই জন্য বৃহত্তর ঐক্য পরিষদের শানে আল্লাহ রাব্বুল আলামিন যেই কথাটা বলেছেন, একটা দলের কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইরি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে যেন এমন একটা হক দল থাকে, সত্যের ঝান্ডাবাহী দল থাকে, যারা মানুষের কল্যাণে মানুষকে কল্যাণের দিকে আহ্বান করে, সৎ কাজের আদেশ দেয়, অন্যায় দেখলে সতর্ক করে, প্রতিবাদ করে, ওই জামাতটাকেই আল্লাহ পাক বলেছেন উলাইকা হুমুল মুফলিহুন, এরাই সফল কাম, এরাই সত্যিকার অর্থে সফল জামাত। শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহ। আজকে নাস্তিকবাদরা মনে করে, ইসলামের দুশমন আর বিদ্বেষ পোষণকারীরা মনে করে একজন আলেমকে ফাঁসি দিয়ে দিলে সব শেষ হয়ে যাবে, আরেকজনকে রিমান্ডের পর রিমান্ড আর ডান্ডা বেরি পড়াইলেই মনে হয় সব ইসলাম ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, কাউকে জেল জুলুম দিলেই মনে হয় সব শেষ হয়ে যাবে, কাউকে হামলা মামলা করলেই ইসলাম মনে হয় শেষ হয়ে যাবে। রসুলুল্লাহ বলেছেন, মনে রাখবা, একজন দুইজনকে হত্যা করার মাধ্যমে, জাল জুলুম আর ফাঁসি দেওয়ার মাধ্যমে ইসলামের বাতিকে নিভিয়ে রাখা যাবে না। কারণ যুগে যুগে একটা দল সত্যের উপর প্রতিষ্ঠিত থাকবে। দুনিয়ার কোনো শক্ত, যত বড় শক্তিশালী দেশ এবং দল হোক না কেন, ওই সত্যের জামাতকে বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? ওই মেয়েরা কি মনে করেছে, দুই চারজন মোল্লা মারলেই বল সব বন্ধ হয়ে যাবে? এটা মনে নেওয়ার কোনো কারণ নাই। ইসলাম জিন্দা হতা হয় হর কারবালা কে বাদ। ইসলামের উপর যতবার ট্র্যাজেডি এসেছে, রাসূলুল্লাহর যুগ থেকে খেয়াল করেন, ওহুদে আক্রমণ হয়েছে, পরবর্তীতে আরো বেশি রাসূলুল্লাহ এবং সাহাবীরা উজ্জীবিত হয়ে ময়দানে নেমেছে, খন্দকে আক্রমণ করেছে, সব সর্বদলীয় বাহিনী দিয়ে আবার উজ্জীবিত হয়েছে, বারবার আক্রমণ হয়েছে, বারবার উজ্জীবিত হয়েছে, কারবালায় আক্রমণ হয়েছে, ইসলাম নতুন করে জাগরণ সৃষ্টি করেছে। যতবার আক্রমণ হয়েছে, শাপলা চত্বরে আক্রমণ হয়েছিল, ইসলাম নতুন ভাবে আবার জাগরণ হয়েছে। এবারও যারা আক্রমণের পর আক্রমণ করছেন, খোদার কসম, এক মামুনুল হক কারাগারে থাকবে, শত মামুনুল হক তৈরি হয়ে যাবে। আমার ভাইয়েরা, শুধু একটা কথা বলে রাখি, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। ভয় পেও না, টেনশন করো না, চিন্তা করো না, টেনশন করো না। একটাই কথা, যদি ইমানদার হয় তাহলে তাকে কেউ দমায় রাখতে পারবে না। কথা বলে ঠিক কিনা? শুধু ইমানটাকে মজবুত করেন, কে কোন দলের করেন, কে কি করেন, কিন্তু সত্যের ঝান্ডা আমাদেরকে ধরে রাখতে হবে। কথা বলে ঠিক কিনা? ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, একদল থাকতেই হবে। সত্যকে যদি সবাই ছেড়ে দেই, পরিত্যাগ করি ভয়ে চিন্তায়, তাহলে তো আর এই পৃথিবীতে ইসলাম টিকে থাকবে না। কথা বলে ঠিক কিনা? সুপ্রিয় ভাইয়েরা, তো আমি যে কথাটা বলছিলাম, ফরিদপুর ঐক্য পরিষদের কাছে আজকে আমাদের চাহিদা, দাবি, দাওয়া, আমাদের আরজ বেড়ে গেছে। তাদের এই আয়োজন দেখি কি বেড়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সহ গোটা পৃথিবীতে যেই নবী রাসূলগণ এসেছেন, সকলের কর্মসূচি ছিল তিনটা। কয়টা? সবাই বলেন কয়টা? নবীদের যে দাওয়াত, যেই কর্মসূচি, উম্মতের একই কর্মসূচি। এক নম্বর দাওয়াত ছিল মানব কল্যাণে তারা মানুষকে আহ্বান করত, এটা হলো এক নম্বর দাওয়াত। কোরআন বলছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসলমানেরা, তোমরাই শ্রেষ্ঠ জাতি। এই পৃথিবীতে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধরা শ্রেষ্ঠ জাতি নয়। এই পৃথিবীতে উম্মতে মুহাম্মদী হলো সবচাইতে শ্রেষ্ঠ জাতি। শ্রেষ্ঠত্বের মানদণ্ড কি? শ্রেষ্ঠত্বের কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উখরিজাত লিন্নাস, গোটা মানব জাতির কল্যাণার্থে, লিইফাদাতিন নাস, মানুষের উপকারার্থে তোমাদেরকে প্রেরণ করা হয়েছে। ও দুনিয়ার মানুষেরা, আজকে দুঃখ আর কষ্ট লাগে, একদল মানুষ না বুঝে, একদল মানুষ না বুঝে আলেমদেরকে আর মুসল্লিদেরকে দেশের শত্রু মনে করে, মানবতার শত্রু মনে করে। কিন্তু বাংলার জমিনে বারবার প্রতীয়মান হয়েছে, জাতির যখনই দুর্যোগে পড়েছে, জাতীয়ভাবে যখনই সংকট দেখা দিয়েছে, তথাকথিত মানবতার ফেরিওয়ালা কাউকে মানুষের পাশে পাওয়া যায় নাই, শুধুমাত্র আলেম আর মুসল্লি ইমানদারদেরকেই পাওয়া গেছে। কথা বলেন ঠিক কিনা? গত যে সিলেটের বন্যা হলো, মানবতার ফেরিওয়ালা কাউকে চশমা দূরবীক্ষণ যন্ত্র দিয়া খুঁজে পাওয়া যায় নাই, কিন্তু এই দেশের আলেম আর মুসল্লিরা টাকা উঠিয়ে উঠিয়ে বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছে। কথা বলে ঠিক কিনা? আরো মজার বিষয় শুনেন, গত যে করোনা গেল, করোনার সময় টকশুতে বসে আলোচনা করে আমি শুনি, কি আলোচনা? করোনায় আক্রান্ত কেউ যদি মারা যায়, তারে ছুঁইলে, তারে গোসল দিলে, কাপন পরাইলে, তার জানাজা পড়লে তারাও আক্রান্ত হবে করোনায়, তারাও মারা যাবে। এই মেসেজ তারা দিচ্ছে। তখন দেখা যায় কেউ মরলে করোনায় তারে ধোয় না, ছোঁয় না, গোসল দেয় না, জানাজা পড়ায় না। তো এখন তারা ওই যে মানবতার ফেরিওয়ালা টাক মাথা যারা বুদ্ধি বিক্রি করতে করতে মাথার স্টেডিয়াম খালি হয়ে গেছে। কথা কন ঠিক কিনা? ওরা বসছে টকশুর মধ্যে, কই করোনায় আক্রান্ত রোগী মারা গেলে তারে করবেনটা কি?
গোসলও দেওয়ানো যাবে না, ধরাও যাবে না, শোয়াও যাবে না, কাপন পরানো যাবে না, তাহলে করবেনটা কি? পুঁততে হলে তো ধরতে হবে, কথা কয় না কা? এখন তারা বুদ্ধি দেয়, বুদ্ধি বিক্রি করে। আরে বেটা, বুদ্ধি তো ছিল শয়তানের। শয়তানকে আল্লাহ বলেছিল মা মানাকা আল্লা তাসজুদা ইজ আমারতুক, আমি তোকে আদেশ করছি সেজদা করতে, তোরে বারণ করলো কে? শয়তান কয় আমার কাছে বুদ্ধি আমার বারণ করছে। খালাক্তানি মিন নার ওয়া খালাক্তাহু মিন তিন, আমাকে আগুন দিয়ে সৃষ্টি করছেন, তারে মাটি দিয়ে সৃষ্টি করছেন। মাটির খাসলত নিচে ধাবিত হওয়া, আগুনের খাসলত উপরে উঠা, উপরের জিনিস নিচের কাছে মস্তক অবনত করতে পারে না। এই বুদ্ধি কইছে আমি নিষেধ করছে আমাকে সেজদা দিতে। আজকে যারা বুদ্ধি বিক্রি করে, এদের বুদ্ধি থেকে মাথা থেকে কি প্রস্তুত করছে দেখেন, মনে হয় যে কুকুরে এদের মাথায় প্রস্রাব করে দিয়েছে। কথা বলে ঠিক কিনা? বুদ্ধিটা কি? তাইলে কি করবা? কয় একটাই পথ, আগুন দিয়ে জ্বালায় দাও। নাউজুবিল্লাহ, এত আসতে কইলেন, নাউজুবিল্লাহ কি মানে সস্তা হয়ে গেছে? জীবনের সব ঘৃণা, সব ঘৃণাকে পুঞ্জীবিত করে একসাথে এমন ভাবে নাউজুবিল্লাহ বলেন যাতে নাউজুবিল্লাহর ধাক্কায় ওই সমস্ত তথাকথিতের বুদ্ধিজীবীদের বুদ্ধি স্তব্ধ হয়ে যায়। কথা বলে ঠিক কিনা? চিন্তা করেন, মুসলমানরে বলে আগুন দিয়ে জ্বালাই দিতে। নাউজুবিল্লাহ আরো জোরে বলা যায় না। আমরা আলেমরা আর ইমানদার মুসল্লিরা দেশের বিরোধী, মানবতার বিরোধী মনে করেন না? মিরপুরের ঘটনা সবাই সাক্ষী। মিরপুরে বাসার পিছনে নর্দমায় মাটি আর কাদার মধ্যে একটা লাশ পড়েছিল, করোনায় মরছে। লোকটার বাড়ি মিরপুরে, তার পাঁচতলা না কয়তলা বাড়ি আছে।